ফিলিস্তিনের রক্ত ঝরছে, তুমি কবে জাগবে? নিরীহ শিশুর প্রাণ হারিয়ে আর কতদিন থাকবে? ফিলিস্তিনের রক্ত ঝরছে, তুমি কবে জাগবে? নিরীহ শিশুর প্রাণ হারিয়ে আর কতদিন থাকবে? জালিম গুলি ছুড়ছে যেথা আগুন ঝরছে বুকে, ওহে মুসলিম ওহে মানব চুপ কেন এই দুঃখে? জালিম গুলি ছুড়ছে যেথা আগুন ঝরছে বুকে, ওহে মুসলিম ওহে মানব চুপ কেন এই দুঃখে? ফিলিস্তিনের রক্ত ঝরছে, তুমি কবে জাগবে? নিরীহ শিশুর প্রাণ হারিয়ে আর কতদিন থাকবে? ফিলিস্তিনের রক্ত ঝরছে, তুমি কবে জাগবে? নিরীহ শিশুর প্রাণ হারিয়ে আর কতদিন থাকবে? মসজিদে আকসা কাঁদছে আজ শহীদ হলো যারা, বোনের চুলে হাত পুড়ছে মা বিলাপে হারা। মসজিদে আকসা কাঁদছে আজ শহীদ হলো যারা, বোনের চুলে হাত পুড়ছে মা বিলাপে হারা। ঘর বাড়ি সব পুড়ল তবু জুলুম থামে না, বিচার কোথায় নাই কোথায় শান্তি আসে না। ঘর বাড়ি সব পুড়ল তবু জুলুম থামে না, বিচার কোথায় নাই কোথায় শান্তি আসে না। ফিলিস্তিনে রক্ত ঝরছে, তুমি কবে জাগবে? নিরীহ শিশুর প্রাণ হারিয়ে আর কতদিন থাকবে? ফিলিস্তিনে রক্ত ঝরছে, তুমি কবে জাগবে? নিরীহ শিশুর প্রাণ হারিয়ে আর কতদিন থাকবে? হে আল্লাহ তুমি বলো সহ্য কেমন হয়, সবরের সীমা ফেরিয়ে গেছে এই কি তবে জয়? হে আল্লাহ তুমি বলো সহ্য কেমনে হয়, সবরের সীমা ফেরিয়ে গেছে এই কি তবে জয়? তাকবীর ধ্বনি তুলবে যারা পথে নামবে কবে, ফিলিস্তিনের কান্না শুনে চোখ খুলবে কবে? তাকবীর ধ্বনি তুলবে যারা পথে নামবে কবে, ফিলিস্তিনের কান্না শুনে চোখ খুলবে কবে? ফিলিস্তিনের রক্ত ঝরছে, তুমি কবে জাগবে? নিরীহ শিশুর প্রাণ হারিয়ে আর কতদিন থাকবে? ফিলিস্তিনের রক্ত ঝরছে, তুমি কবে জাগবে? নিরীহ শিশুর প্রাণ হারিয়ে আর কতদিন থাকবে? জয় আসবেই সময় হলে আল্লাহর কসম, সত্যের পথে যারা রবে জয় হবে নিশ্চয়। জয় আসবে সময় হলে আল্লাহর কসম, সত্যের পথে যারা রবে জয় হবে নিশ্চয়। এই জমিনে অন্যায় যত একদিন মুছে যাবে, ফিলিস্তিনের গাজী হব আমরা সবাই জাগলে।
এই জমিনে অন্যায় যত একদিন মুছে যাবে, ফিলিস্তিনের গাজী হব আমরা সবে জাগলে। ফিলিস্তিনের রক্ত ঝরছে, তুমি কবে জাগবে? নিরীহ শিশুর প্রাণ হারিয়ে আর কতদিন থাকবে? নিরীহ শিশুর প্রাণ হারিয়ে আর কতদিন থাকবে? নিরীহ শিশুর প্রাণ হারিয়ে আর কতদিন থাকবে?